দারুণ দারুণ সব ডায়মন্ড কাটের নেকলেস সেটের কালেকশন দেখাবো। এখন যে বক্সটা দেখাচ্ছি, এই যে ধরেন পিঙ্ক কালারটা, ব্লু কালারটা, মিন্ট কালারটা, তারপরে এই যে ক্রিস্টাল কালারটা, এগুলো কিন্তু পার নেকলেস। এরকম এক জোড়া থাকবে দুল, আর এরকম থাকবে গলার হার।
একটা সেট
সেট দাম পড়বে 1500।
1500 টাকা।
এই বক্সে যতগুলো ডিজাইন আছে, এই বক্সে যতগুলো ডিজাইন আছে সবগুলাই কিন্তু প্রাইস হচ্ছে পার নেকলেস, মানে কান গলার হচ্ছে 1500 টাকা।
হ্যাঁ,
খুবই সুন্দর কালেকশন, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি এরপরে কালেকশনটা দেখাবো। এই দেখেন, এটা কিন্তু আপনারা বড় হারের সাথে কিন্তু চকারের মতো করে কিন্তু পরতে পারবেন, খুব সুন্দর লাগবে। এটার প্রাইস হচ্ছে 1500।
1500 টাকা।
তারপরেরটা এই যে এগুলো এগুলো সব 1500।
এটাও 1500, এটাও 1500। এই যে যেটাই নেবে 1500 করে। হ্যাঁ হ্যাঁ
এই যে নিচে দেখেন সব 1500। আর এগুলো কানের দুলগুলা, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন, 1500 টাকা মাত্র।
হ্যাঁ, যেটা নেবেন 1500।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইসটা একটু বলে দেই।
এটাও 1500 টাকা।
এগুলো এতগুলো সুন্দর সুন্দর, যেটা নিবে সেটাই 1500।
হ্যাঁ, যেটা নেবে
এই দেখেন, এইটা একটা ডিজাইন, হ্যাঁ, এই ডিজাইনের কালার কিন্তু দেখতেছেন অনেকগুলা। আবার দেখেন এইটা ডিজাইন, এটা কিন্তু কালার অনেকগুলা, 1500, মাত্র 1500 টাকা পার সেট। একটা গলার হার, একটা কানের দুল, খুব সুন্দর, 1500। আমি উপরেরটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা, খুবই সুন্দর, মাত্র 1500 টাকা, খুবই সুন্দর, খুবই দারুণ।
1500।
আমি এরপরে দেখাচ্ছি, এগুলো কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে গলার হার, এটা হচ্ছে কানের দুল। প্রাইস কত?
1500 টাকা।
1500। এটাও খুবই সুন্দর, এটা হচ্ছে কানের দুলও আছে 1500।
1500। হ্যাঁ, প্রতিটার সাথে কানে দুল আছে।
প্রতিটার সাথে কিন্তু কানের দুল দেওয়া আছে। এগুলো হচ্ছে 1500 করে, যেই সেটটা নেবেন 1500। দেখেন এটা কি সুন্দর, এটা হচ্ছে গলার হার, এটা হচ্ছে কানের দুল, 1500। আবার এটা হচ্ছে গলার হার, এটা হচ্ছে গলার হার, এটা হচ্ছে কানের দুল, এই যে এটা কানের দুল, খুব সুন্দর, 1500 করে।
এটা হলো কানে।
নেক্সট আমি এই সেটগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
1500 টাকা।
1500। এটা হচ্ছে গলার হার, এটা হচ্ছে কানের দুল। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে গলার হার, এটা হচ্ছে গলার হার, এটা হচ্ছে কানের দুল, খুব সুন্দর, কালারগুলো অনেক সুন্দর। প্রাইস হচ্ছে 1500। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
এটাও 1500।
1500। আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো কত করে ভাইয়া?
এটাও 1500।
এগুলো 1500। দেখেন কি সুন্দর সুন্দর নেকলেস, 1500। এই যে মিন্ট কালার আছে, তারপর দেখেন পিঙ্ক কালার আছে, সবুজ কালার আছে, 1500। কানের দুল সহ এগুলো কত?
1500। এটা যেটা নেবেন, এই বক্সে যেটা নেবেন 1500,
1500, 1500। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে গলার হার, এটা হচ্ছে কানের দুল। প্রাইস হচ্ছে মাত্র 1500।
মাত্র 1500 টাকা।
এটাও কিন্তু 1500। দেখেন খুব সুন্দর পার্পল টাইপ, এটা 1500, এটারও কানের দুল আছে। এটা হচ্ছে গলার হার, এটা কানের দুল, 1500। আর নিচে যে সেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে গলা, এটা হচ্ছে কানের, 1500। এটা হচ্ছে গলার, এরকম পিঙ্ক কালারের কানের হবে 1500। খুব সুন্দর, 1500 টাকার মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু সেট আপনারা পেয়ে যাবেন। ভাই উপরে টাকা কত? এটা তো ব্রাইডাল।
এটা হলো 4000।
ওয়াও, এটা কিন্তু 4000 টাকা। ব্রাইডাল বা নন ব্রাইডাল পার্টি ওয়্যার হিসেবে এটা পরতে পারবেন। এটা কত বলেন ভাইয়া? 4000, কানের দুল সহ। আমি এটা দেখাচ্ছি
এটা হলো 2500।
2500। আমি এটা দেখাচ্ছি, এগুলা 1900 করে।
এটা হলো 1900 করে। হুম, এটা 1900।
এটা 1900। আর এটা এটা হচ্ছে 1600।
এটা হলো 1600 করে।
1600 কিন্তু কানের দুল সহ। এটাও 1600, এটাও 1600। এটা হচ্ছে 2500 টাকা। দেখেন কান গলা এত সুন্দর একটা সেট, 2500 টাকা। এটা 2000, এটা 2000, এটা 2000, এটা 2000, এটা হচ্ছে 2000।
হ্যাঁ, 2000,
এত সুন্দর সুন্দর সেট দেখলেই ভালো লাগে। কালোটা কিন্তু রেয়ার, কালো সব জায়গায় পাওয়া যায় না। এটার প্রাইস হচ্ছে 2500।
2000, 2500 টাকা।
এরপর একটা দেখাবো, আমি এটা দেখাচ্ছি, এটা কত?
এটাও 2000।
এটা 2000, এটা 2000, এটা 2000, এটাও 2000, এটাও 2000।
এই বক্সে যেটা নেবেন 2000, এটা খালি 1500।
এটা কত?
1500।
1500। আর এটা,
এটা দুল, এটার সাথে দুল, এটার সাথে দুল হয়ে যাবে।
হ্যাঁ এটা তো ওটার দুল, এটার সাথে দুল, হ্যাঁ। আচ্ছা, আমরা দাম বলে দিলাম। এরপরে দেখাচ্ছি অনেক কালেকশন। এই দেখেন আমাদের এত এত কালেকশন, আজকে যদি সব নাও দেখাইতে পারি ইনশাআল্লাহ আরেকদিন দেখাবো, আপনারা সে অপেক্ষায় থাকবেন।
আচ্ছা, 2000 করে। হ্যাঁ,
এটা দেখাচ্ছি ভাইয়া 1500।
এটা হলো 1500।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে, এটা 2000।
এটা 2000, 2000,
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2000, এটা হচ্ছে মাত্র 2000, এটা হচ্ছে মাত্র,
2000। এটা হলো
এটা হচ্ছে 1800, এটা হচ্ছে মাত্র 1800।
1800, 1800, 1800।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু যেই হারগুলো দেখতে পাচ্ছেন এই হারগুলো হচ্ছে 1500 টাকা করে, মাত্র 1500।
শোনা আসছে এটা।
এটা হচ্ছে 1500, দেখেন 1500, এটাও হচ্ছে মাত্র 1500। আমি এটা দেখাচ্ছি, এটা মিন্ট কালার 1500, এটাও সুন্দর, এটাও 1500, এটা 1500। আর এই ডিজাইনটা কত? এটা 1500, কানের দুল সহ, খুব সুন্দর।
এটাও 1500। হ্যাঁ, প্রতিটার সাথে কানের দুল আছে।
এইগুলো প্রত্যেকটা কানের দুল থাকবে। আমি একটু দেখাচ্ছি, তো আপনাদের যদি ভালো লাগে অর্ডার করে ফেলতে পারেন ইয়েলো কালেকশন থেকে। আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, দেখেন কি সুন্দর কালারগুলো, দেখলে মন ভরে যায়। প্রাইস হচ্ছে যেটাই নেবেন 2000।
2000।
এইটা 2000, এইটা 2000, এটা 2000, এটা 2000, 2000, 2000, 2000। বক্সে যা আছে সব 2000, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর কানের দুলগুলো কিন্তু সাথেই দেওয়া আছে, 2000 টাকা এগুলো, যেটাই নেবেন 2000।
যেটাই নেবেন 2000 টাকা।
খুবই সুন্দর, 2000। আমি এটা দেখাচ্ছি, ওয়াও, এটা খুব সুন্দর।
বনসাই সেট অনেক
এই সেটটার দাম কত ভাইয়া?
3500।
এত সুন্দর একটা সেট মাত্র 3500 টাকা। আমি এগুলো দেখাচ্ছি, এগুলো এটা 2500 কানের দুল সহ, এটা 2500 কানের দুল সহ, এটাও কিন্তু 2500 কানের দুল সহ।
এটা 2500, 2500 টাকা। হ্যাঁ, কানের 200, 2500। এটাও 2500।
এটা কিন্তু আবার ওটার সাথে মিলায় না, নিচেরটার সাথে।
হ্যাঁ হ্যাঁ, এটা আলাদা।
এটা এই দেখেন আলাদা 2500। আর নিচে একটু ঝাড়ালা যেটা, এটা 3000, যেহেতু একটু ঝাড় সহ আছে।
হ্যাঁ, এটাও আলাদা। এটা 3000 টাকা।
এটা কানের দুলটাও খুব সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা পার পিস।
3000 টাকা।
আচ্ছা ওকে, তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এগুলো এত সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি।
2500 টাকা।
এটা 2500, কানগলা 2500।
2500,
এটা কিন্তু কালার আছে, এটাও খুব সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র 2500।
2500 টাকা।
দেখেন এত সুন্দর, এইটা কিন্তু আনকমন, এটা একদমই আনকমন, গ্রিন কালার স্টোনের। এটার প্রাইস হচ্ছে 2500।
2500 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 2500।
2500 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 2500।
2500 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 2500।
দেখেন, 2500 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 2500।
2500 টাকা। ছাড়েন, আমি ঠিক করবো না।
আচ্ছা আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
এটা 2500।
2500।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2800।
2800 টাকা।
এই যে 2800 টাকার কানের দুল, এটা এই যে এটার কানের দুল 2800।
হ্যাঁ, 2800।
এটা হচ্ছে 2800, এটা হচ্ছে কানের দুল। এরপর এটা দেখাচ্ছি, এই ধরনের কালারগুলো সবসময় আসে না, নিয়ে নেবেন। এটার প্রাইস হচ্ছে 2800। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2800, এটা হচ্ছে 2800, কানের দুল সহ 2800। আমি এটা দেখাচ্ছি, এই কালেকশনটা কিন্তু অনেক অনেক জোস। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। এটা কিন্তু বিয়ের
আগে ছিল 6500, আগে ছিল 6500, না অফারে পাচ্ছেন 6000।
এখন টোটাল 6000 টাকা হয়ে যাচ্ছে, 6000 টাকা। আচ্ছা আমি এটা দেখাচ্ছি,
এটা হলো 5500।
এটা হচ্ছে 5500 টাকা, 5500।
হ্যাঁ,
আমি এটা দেখাচ্ছি,
এটা 6000।
এটা হচ্ছে 6000 টাকা। তো দেখতে পেলেন, আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিই। আর এই সেটে কিন্তু কানের দুল আছে সাথে, কানের দুল সহ কিন্তু এই যে কানের দুল আছে, এক একটা এক এক রকম।
প্রতিটার সাথে কানের দুল আছে।
তো ইয়েলো কালেকশনে এই যে রিপন ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার প্লেস করতে পারেন। এই যে রিপন ভাইয়ের নাম্বার দেখতেই পাচ্ছেন, কন্ট্যাক্ট নাম্বার, রিপন ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন, কারণ রিপন ভাইয়া কিন্তু সবসময় কলগুলো রিসিভ করে 24/7। আর শিমুল ভাইয়ের নাম্বারটাও দেখিয়ে দিচ্ছি। আর এটা অ্যাড্রেসটা বলে দিই, 3/4 Gausia market, ground floor, Dhaka. সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।